তাহলে এটা বাদ দেই, মারামারি এটা রাখে দেই পালির। পাইলে পরে রাতে ছেড়ে দেই।
ওরা দিনও চোখে দেয় না।
এটা হাত থেকে দললেও যাইতো না, এটা চোখকে দেয় না দিন, এটা দিনও কানা।
এর লাগি ওহা কয় না। ডেলাইস না, ডেলাইস না, ডেলাইস না।
এটা কি পাখি? এটা পাখিটা কি?
বগা।
বগা। ওইটা?
কাউয়া বাসে হাজার বছর।
এটা শকুন।
ভাবো কটা বংশ তো যায় আমরা। হ্যাঁ,
এটা শকুন চিনস? আরে চোখে দেখে।
ওইটা দিয়ে মাছ মারার জালগুলা।
থুতা দেয় গলার মধ্যে ঢোকাও, ঢোকার পর টান মারো, আইবো।
বুঝান যাবে চোখকে দেয় না দেয়।
এ দেখে।
দেহে দেহে।
দেখা দেখা।
এই যে এখানে যাবে গা।
ঠ্যাং মতো হচ্ছে।
এ বাবা, পড়বে পড়বে এটা।
যে সামনে ডুবাই দিতে।
হ্যাঁ, সামনে ঢুকাও, ভালো করে ঢুকাও। হ্যাঁ, মা জোরে টান মারো।
কেমন?
এখন এদিকে ঠেলা দাও, এদিকে এদিকে কোটা দিয়ে নিয়ে আও, কোটা দিয়ে নিয়ে আও, কোটা দিয়ে মাথা দিয়ে টান দাও।
টানতে দিবে, টানতে।
আরে বাঁশ দিয়ে ধরে নিয়ে আও কাকু, এটা রুগে ধরছে।
বাঁশ দিয়ে ধরে নিয়ে আও, বাঁশ দিয়ে ধরে নিয়ে আও, এদিকে টান দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান দিয়ে নিয়ে আও এদিকে। হ্যাঁ, নিয়ে আও, নিয়ে আও, টান দাও। দাও, বাঁশটা মতন দাও।
আর জুততে টান দিবে, আস্তে টান দে।
বাঁশটা মতন দাও। হ্যাঁ, তুমি
ধরো, বাঁশটা দাও তো।
দেখি ভাই, তুমি আগাও দা।
শুধু বাসটা দে না, শুধু বাসটা দে,
ছোট লাগবে না।
শুধু বাসটা নে।
হ্যাঁ, তুমি আগাও দা।
এই পড়িস না আবার।
ধরো।
দেখবা পড়বে।
ধরো।
হ্যাঁ।
কেমন আধা কেজি ওজন না? আমি জানি তো, এটা দেখলে বুঝা যাইতেছে রুগে ধরছে। শুকায়।
আরে এটা ফুললে রয়েছে রে।
আরে রুগে ধরছে কাকু, দেখো মাথা লুম টুম উঠে গেছে, এটা খাইবা তুমি? পাগল নাকি?
হয়ে যাবে না।
এটা রোগে ধরছে।
এটা 150 গ্রাম ওজন আছে।
রেবিজ হয়ে উঠবো তোমার।
ভাইরাস আছে এটা।
এগুলো আর কেউ ধরো না, এটা
এটা তো কেউ না।
এটা উঁচা জায়গা উঠায় দাও, উঁচা জায়গা উঠায় দাও।
এটা তো কেউ না কুকায়।
না না।
কি করছি রে?
শকুন দেখছো ঠোঁটটা কত বড়।
দেখো পাখিটার অবস্থাটা কি হয়েছে, রোগে তো সবাই ভাবছিল এটা খায় নিবে, চিন্তা করো <laughs> মানুষের চিন্তাধারা। দেখো অবস্থা। এই পাখিটা কি নাম তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, এটা পাখিটার নাম কি।